আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন একটি পর্বে। দেখছেন Grameen Talks-এর Banglar Shova Agro ফার্মের একটি নতুন আপডেট। এই ষাঁড় গরুটি মোটামুটি গত সোমবার কেনা হয়েছে, আজকে শুক্রবার। আপনারা দেখুন যে ষাঁড় গরুটি আসলে কেন কেনা হয়েছে, কত টাকা দামে কেনা হয়েছে, কত দিনে লোড হবে এবং কী ধরনের খাবার খেয়ে গরুটা মোটা তাজা করে বিক্রি করা হবে, এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা এর আগে হাড্ডিসার গাভী গরু মোটা তাজাকরণ দিয়ে মূলত এই ফার্ম সেক্টরে আসি, গরু মোটা তাজাকরণ সেক্টরে আসি। তো ইদানিং আমরা হাড্ডিসার গাভী গরু মোটা তাজা করতেছি না। এখানে একটি সমস্যা রয়েছে, কেন মোটা তাজা করতেছি না? আপনারা জানেন যে কৌতূহলবশত কিংবা শখের বশে কিংবা ব্যবসায়িক খাতিরে, যেটা বলেন না কেন, অনেকে হাড্ডিসার গাভী গরু মোটা তাজা করতে গিয়ে যেগুলো প্রজনন করতে সক্ষম এবং যেগুলা থেকে বাচ্চা উৎপাদন করে পরবর্তীতে গবাদি পশু জাত উন্নয়ন এবং সংখ্যা বৃদ্ধি সহ দেশের স্বাস্থ্যখাতে মাংসের কিংবা প্রোটিনের যে চাহিদা পূরণের লক্ষ্যে গবাদি পশুর যে প্রয়োজনীয়তা রয়েছে, বেশি সংখ্যক গবাদি পশুর যে প্রয়োজনীয়তা রয়েছে, সেই প্রয়োজনীয়তাকে অপেক্ষা করে অনেকে এই ধরনের অসাধু কিছু সিন্ডিকেট ব্যবসায়ী এই প্রজননক্ষম সক্ষম কিংবা ছোট ছোট বকনা বাচ্চাগুলো নিয়েও মোটা তাজা করতেছে, গরু মোটা তাজা করতেছে। আপনারা এতটুকু জানেন যে আমি আসলে এই হাড্ডিসার গাভী গরু মোটা তাজার জনক ছিলাম প্রথম ভিডিও দিয়ে, যে কিনা বাংলার সবাই মানে টিভিতে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল। দুঃখের সাথে বলছি, আসলে আমার চ্যানেলটা বর্তমান নাই। তো আমি এখন আপনাদের সামনে জাস্ট এই তথ্যটুকু উপস্থাপন করতে চাবো যে আর নয়, ওই ধরনের প্রজননক্ষম কিংবা প্রজনন ক্ষমতা সম্পন্ন গাভী গরুগুলো আপনারা যদি মোটা তাজা করতেই চান তাহলে সার, দাতাল সার অথবা হাড্ডি সার সার অথবা হাড্ডি সার যেগুলো রিজেক্ট গাভী, যেগুলো থেকে দুধ উৎপাদন এবং বাচ্চা উৎপাদন কোনোটাই সম্ভব না, সেই ধরনের গাভী গরু কিনে আপনারা মোটা তাজা করতে পারেন। মেসেজ ক্লিয়ার। তাতে বাংলাদেশের বিশেষ করে মাংসের কিংবা প্রোটিনের চাহিদা পূরণ হবে, বাচ্চা উৎপাদন হবে, গরুর সংখ্যা, গবাদি পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। পাশাপাশি ভাতে মাংসে উন্নত হবে এই দেশ। তো এই মেসেজটুকুই আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং এরপরে চলে যাব এই গরুটার বিষয় বিস্তারিত একটু আলোচনায়। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে গাভী গরুর পরিবর্তে ষাঁড় গরু কিন্তু মোটা তাজা করা যায়। অত্যন্ত ধৈর্য সহকারে সুন্দর স্বাস্থ্য, লম্বা এবং ডবল বডি সম্পন্ন ষাঁড় গরুগুলো আপনারা 3 থেকে 4 মাস এই স্বল্প সময়ের মধ্যে মিক্সিং ফিড দিয়ে মোটা তাজা করতে পারেন, যেটি কিনা আমি বারংবার আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে বলে আসতেছি। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের সামনে, আমার এক বন্ধুর গরু। তো গত এক মাস আগে আমি যে গরুটা তাকে দেখিয়েছিলাম, মানে আমি দেখেছিলাম, তখন দাম ছিল 1,50,000 কিংবা 1,60,000-এর মতো। তো এখন দাম প্রায় 2 লক্ষর কাছাকাছি কিংবা ওভার 2 লক্ষ হয়ে যাবে। তো এই ধরনের গরু আপনারা চিন্তা করেন যে মিক্সিং ফিড দিয়ে অতি অল্প সময় কীভাবে মোটা তাজা হলো। তো এখন সেই হিসাবে এই গরুটা কেনা রয়েছে 1,05,000, 4,000। তো বাড়ি আনা অবধি খরচ 1,05,000। দেখুন, এই গরুটার ব্যাপারে আপনাদের সামনে যদি একটু আলোচনা করি, এই গরুটা কিন্তু পিওর ক্রস প্রজাতির, পিওর ক্রস প্রজাতির। সেটি একটু মানে কি বলা হচ্ছে জার্সি ক্রস, হয়তো জার্সি থেকে ক্রসের সমন্বয়ে একটি কম্বাইন্ড বাচ্চা হয়েছে। সে বাচ্চাটা 2 দাঁত বয়সী, এখন বর্তমান 2 দাঁত বয়সী। গরুটা কেনা হয়েছে 1,04,000, বাড়ি আনা অবধি খরচ 1,05,000। গরুটার টার্গেট মোটামুটি 6 মণ ওজন, 6 মণ টার্গেট ধরবো। এখন যতটুকু আছে আপনারা ভেবে নিন, এই 6 মণ টার্গেট আপনারা আগামী 3 মাসে, হাইয়েস্ট 3 মাসে আপনারা পেয়ে যাবেন। আমি তথ্যচিত্রে বারবার আপনাদের সামনে এই ভিডিওটির আপডেট তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করব এই ষাঁড় গরুটির। তো আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। আমরা মিক্সিং ফিড দিয়ে এই গরুটার পিছনে হাইয়েস্ট খরচ করব 20,000। দেখুন আপনারা, এই 20,000 টাকা খরচ করে এই গরুটা আমরা লোড করব অন্তত 1.5 লক্ষ টাকার। তো 1,05,000 আর 20, 1,25,000, খরচ সহ আনুষঙ্গিক খরচ আরও 5,000 ধরলাম, এই সর্বসাকুল্যে 1,30,000। তাতে যদি গরুটা আমরা 1.5 লক্ষ অথবা 1,60,000 টাকা বিক্রি করি, তাহলে আমাদের মোটামুটি 20 অথবা 30,000 টাকা লাভ হচ্ছে। জেনে অবাক হবেন যে এটি কিন্তু বাস্তব এবং ড্যাম শিওর, পুরোটাই সত্য। তো এই তথ্যগুলো আপনাদের সামনে আমি বারংবার উপস্থাপন করতেছি। মিক্সিং ফিড দিয়ে আমরা শুরু করতেছি এই কৃমির মুক্তকরণ ঔষধ দিয়ে। মোটামুটি ডিএস ট্যাবলেট 2টা দেওয়া হয়েছে, কোনো জিঙ্ক ট্যাবলেট দেওয়া হবে না, not a single zinc, একটা জিঙ্কও দেওয়া হবে না। Not a liver tonic, এটার কোনো লিভার টনিক দরকার নেই, এর জন্য দরকার নেই। অনেকে দিতে পারেন কিন্তু দরকার নেই এই জন্যই যে গরুটা কিন্তু হালকা বয়সের, মাত্র 2 দাঁত বয়সের, তার লিভার ভালো, তার স্কিন ভালো, তার খাওয়ার রুচি ভালো, তার চলন ফিরন ভালো, তার সব কিছু ভালো। যদি সব কিছু ভালো থাকে এই উঠতি বয়সের গরুগুলোর, তাহলে আপনি কেন অযথা অহেতুক এক্সট্রা অর্ডিনারি খরচ করবেন? সেটা তো প্রয়োজন মনে করি না। এই জন্য আমরা সেই খরচে যাই না। স্বল্প খরচে এবং স্বল্প সময়ে দ্রুত মোটা তাজাকরণের লক্ষ্যে আমরা যে ফিডটা তৈরি করি তার রেশিওগুলো বারংবার আপনাদের সামনে ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করি। আসলে আপনারা ভিডিওগুলো দেখলেই অবশ্যই উপকৃত হবেন। পূর্বে এই ধরনের তথ্যচিত্র আপনাদের সামনে আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়েছিল। সুপ্রিয় দর্শক, তো জিস্ট ইনফরমেশনগুলো আপনারা পেয়ে গেলেন। এই গরুটার প্রথম আমরা যে মিক্সিং ফিডটা তৈরি করি, সেই মিক্সিং ফিডে প্রায় 45 টাকা করে কেজি খরচ পড়ে। আমরা কিন্তু আনার পরে পরেই এই গরুটার পিছনে 2 কেজি সকালে 2 কেজি রাত্রে খাদ্য খরচ শুরু করেছি। শুনে অবাক হবেন যে গরুটা কিন্তু খাচ্ছেও সেরকম, প্রচুর খাচ্ছে। উঠতি বয়সের গরু যদি এভাবে খায় তাহলে মোটা তাজা হতে আর সময় লাগে? ভাগ্য ফিরতে সময় লাগবে না যদি আপনাদের গরু কিনতে ভালো হয়। আমি মনে করি এই ধরনের ক্রস অথবা ফ্রিজিয়ান প্রজাতির ষাঁড় গরুগুলো দিয়ে আপনারা ফেটেনিং খামার, যারা নূতন খামারি তাদের জন্য বলবো, তারা মাংসের এই ফেটেনিং খামারগুলো শুরু করতে পারেন। আর যারা পুরাতন খামারি, যারা ডেয়ারি খামার করতে ইচ্ছুক, তাদের অবশ্যই এক্সট্রা কিছু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। যারা অভিজ্ঞ তারা তো করতেছে নেই, যারা অনভিজ্ঞ তারা এই ধরনের গরু দিয়ে শুরু করে আস্তে আস্তে ডেয়ারি সেক্টরে যেতে পারেন। তো ঘাসের কিন্তু বিকল্প নেই। আমরা যদি গরুগুলোকে ঘাস দিতাম তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। আমরা শুধুমাত্র খড় এবং মিক্সিং ফিড দিয়ে গরু মোটা তাজা করে বাজারজাত করে থাকি। তো যাই হোক দর্শক, ভিডিওতে দীর্ঘক্ষণ কথা বললাম, হ্যাঁ, হয়তো এক্সট্রা কিছু কোথাও বলে ফেলেছি, আপনাদের ভালো নাও লাগতে পারে বা লাগতেও পারে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।